হচ্ছে আমার দ্বিতীয় রোজার ভিডিও। বেসিক্যালি আমি ভিডিও করে রাখি ঠিকই, বাট সময়ের জন্য আমি হচ্ছে প্রপারলি ভিডিওটা এডিট করতে পারি না, ভয়েস ওভার দিতে পারি না। যাই হোক, এই যে সকালে উঠেই আমি একদম হাত মুখ ধুয়ে দেন আমার অফিসের কিছু কাজ ছিল, মানে কিছু ভিডিও করার ছিল, সেই ভিডিওগুলি হচ্ছে করে নিলাম। এখানে একটা ক্রিমের ভিডিও করতেছি যেটা আমাদের পেজে নতুন লঞ্চ করা হয়েছে ঈদের জন্য, এবং এইটার সাথে সাথে একটা সানব্লকের ভিডিও করতেছিলাম। সানব্লকটা তো আমার অনেক অনেক পছন্দের সানব্লক, আর সানব্লক হচ্ছে সব স্কিনে এটা দেওয়া যায়। সো আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলি আমাদের আর্টসেল বিউটি থেকে পারচেস করতে পারেন। কমপ্লিট করে জোহরের নামাজ শেষ করে আমি চলে গেলাম একটু রান্না করতে। আজকে একটু গরুর মাংস রান্না করতেছি এবং সাথে হচ্ছে এটা গরুর মাথার মাংস বেসিক্যালি। আর এটার সাথে হচ্ছে আমি ছিটা রুটি বানাবো বা ছিট রুটি বানাবো। আপনাদের দেশে এটাকে কী বলে আমি জানি না, এটা অনেক দেশে ছিটা পিঠাও বলে, আমাদের দেশে হচ্ছে ছিটা রুটি বলে। তো এটা বানানোর জন্য আমি চালের গুঁড়া নিয়ে নিলাম, আর এই চালের গুঁড়াটা আমি বাসায় ব্লেন্ডারে করছি, এত সুন্দর হয়েছে চালের গুঁড়াটা। তো আমি পরিমাণ মতো চালের গুঁড়া নিয়ে সেটার সাথে একটু লবণ মিক্সড করে দিলাম। এটার সাথে একটু পরিমাণ আটা দিছি, আর এখন আস্তে আস্তে পানি দিয়ে খুব ভালো করে এটাকে ফেটে নিব। দেন এটার মধ্যে হচ্ছে একটা ডিমের সাদা অংশ দিয়ে দিব। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আপনারা চাইলে দিতেও পারেন। ডিমের সাদা অংশটা দিলে যেটা হয়, এটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে ছিটা রুটিটা। আমি এরকম খোঞ্চা টাইপের একটা কড়াই নিব। আপনারা যখন এটাতে গ্যাসের চুলায় বানাবেন তখন নর্মাল কড়াই গেলে নিলেই হয়ে যাবে। তো আমি এখানে কড়াইটা নিয়ে এটাকে একদম গরম করে তার মধ্যে হালকা পরিমাণ একটু তেল দিয়ে তেলটাকে মুছে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে এই রুটিটা দিতে হয়, যার কারণে এটার নাম হচ্ছে ছিটা রুটি। যেটা আমাদের দেশে ছোটোবেলায় যেটা দেখছি যে কলার গাছের পাতা কেটে ভেতরের যে মানে কলার ডান্ডিটা থাকে, ওই ডান্ডিটা হচ্ছে কুচি কুচি করে কেটে দেন হচ্ছে ওটা দিয়ে ছিটে ছিটে দেয়। মানে উপরের পাটটা কুচি কুচি করে কাটা থাকে, নিচের পাটটা হাত ধরার জন্য হাতল থাকে। যাই হোক, আমি হচ্ছে এই যে এইভাবে দিয়ে দিলাম। এখন এটা একটু ঢেকে দিছিলাম। এবার দেখেন খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু কোনো তেল ইউজ করা হয়নি, কোনো কিছু ইউজ করা হয়নি। এটা বেশি মজা হচ্ছে হাঁসের মাংস দিয়ে খেতে, বাট আজকে যেহেতু আমাদের বাসায় হাঁসের মাংস নাই, তাই আমরা গরুর মাংসের মাথার মাংস দিয়েই হচ্ছে এটা আজকে খাবো। এটাই ছিল আজকে আমাদের ইফতারি আইটেম। আমাদের দেখা যায় বাসার মধ্যে ইফতারির যে ট্রেডিশনাল আইটেমগুলি, যেমন ছোলা, পেঁয়াজু, বেগুনি, এগুলি খুব একটা বেশি খাওয়া হয় না। আমাদের বাসায় এই টাইপের জিনিসগুলি খাওয়া হয়, ভাত খাওয়া হয়, দেন কী বলে এটাকে, খিচুড়ি খাওয়া হয় বা হালিম খাওয়া হয়, নুডলস খাওয়া হয়, স্যুপ খাওয়া হয়, কিন্তু আমাদের ওই ট্রেডিশনাল ওই খাবারগুলো অত বেশি খাওয়া হয় না, প্রথম একদিনই জাস্ট খাওয়া হয়। দেন আমি কথা বলতে বলতে কিন্তু আমি আরও কয়েকটা এরকম রুটি বানিয়ে নিলাম এবং আলহামদুলিল্লাহ রুটিগুলি খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা বাসায় চাইলে ট্রাই করতে পারেন। আর ওই দিন আমি ইফতারির পরে এত বেশি সিক হয়ে গেছিলাম, ওই দিন আমি আর কোনো ভিডিও করতে পারিনি। এবং ইফতারির যে প্লেটিংটা করা বা প্লেটটা সাজানোর ওইটা চাইছিলাম খুব সুন্দর করে একটা ভিডিও করার জন্য, সেটাও হচ্ছে ওই দিন করতে পারিনি, কারণ আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম। রোজার মাঝখানে যেটা হয়েছে আমার পায়ে অনেক বেশি ব্যথা হয়, যার কারণে আমি ভিডিও একটা ভিডিওর অর্ধেক করে আর অর্ধেক করতে পারি না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা বাসায় এই পিঠাটা বানাই খাইছেন বা যাদের কাছে এই পিঠাটা অনেক বেশি পছন্দ, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।